এদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন তোমরা এই সমস্ত কাজ করো কেন, এই পশুত্বের কাজ তোমরা কেন করো, তখন তারা উত্তরে বলবে যে আমরা কিছু অর্থ পাওয়ার জন্য, আমরা আর্থিক সমস্যার কারণে আমরা এই কাজগুলো করে থাকি। অথচ এই মহিলারা কিন্তু একজন সামর্থ্যবান, একজন সবল, একজন নিষ্ঠাবান ব্যক্তির অধীনে তারা দ্বিতীয় কিংবা তৃতীয় বউ হয়ে তাদের নিজের জীবনটাকে সুন্দর করতে পারে। এক্ষেত্রে কি হবে, তাদের নিজের জীবনও সুন্দর হবে, তারা মর্যাদাও পাবে এবং আর্থিকভাবে তারা সহযোগিতা পাবে, সেদিকে তারা কোনো কেয়ার নাই। অথচ যে নোংরামির কাজ করবে, ভালোবাসা করবে, অনিসলামিক কাজ করবে, অসামাজিক কাজ করবে, তারপর এই সমস্ত মহিলারা মানে দ্বিতীয় বিবাহ কিংবা তৃতীয় বিবাহ অপছন্দ করে। আল্লাহ তাআলা কোরআন কারিমের মধ্যে বলেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, যদি তোমরা ইয়াতিমদের ব্যাপারে আশঙ্কা বোধ করো যে ইনসাফ করতে পারবে না, ন্যায় বিচার করতে পারবে না, তাহলে মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ, তাহলে তোমরা মহিলাদের মধ্য হতে 2 2 3 3 4 4 করে বিবাহ করে নাও। আর যদি ফাইন খিফতুম, আর যদি তোমরা আশঙ্কা করো আল্লাহ তা'দিলু, তোমরা উভয়ের মাঝে সুবিচার করতে পারবে না, ইনসাফ করতে পারবে না, উভয়ের মাঝে তোমরা সমতা বিধান করতে পারবে না, তাহলে ফা ওয়াহিদাতান, তাহলে তোমরা একজনকে নিয়ে সন্তুষ্ট থাকো। যে ব্যক্তি আল্লাহ তাআলার কোরআন কারিমের কোন একটি আয়াতকে যদি অস্বীকার করে অথবা আয়াতকে নিয়ে যদি অপছন্দ করে কিংবা তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে শরীয়তের ইসলামের বিধান হলো সে কাফের হয়ে যায়। আপনি এই একাধিক বিবাহটা পছন্দ করেন না, আপনার করতে ভালো লাগে না, তাহলে আপনি দূরে দূরে থাকুন। যদি আয়াতকে অস্বীকার করেন বা এটাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবেন, তাহলে বুঝতে হবে যে আপনার ইমানে ঘাটতি আছে। প্রিয় ভাই, আল্লাহ তাআলা যে এই আয়াতে কারিমা নাজিল করেছেন, এটা একাধিক বিবাহ বৈধ হওয়ার উদ্দেশ্যে নাজিল করেন নাই, বরঞ্চ এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পূর্বেই একাধিক বিবাহটা বৈধ ছিল, সমাজে চালু ছিল। আগেরকার সময় মানুষ 5 জন, 10 জন, 20 জন, 30, 50, 60, 70, এমনকি 500, 1000ও মানুষের হাতে মানুষের অধীনস্থ বউ ছিল। কিন্তু এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যে তোমরা চারজনকে রেখে বাকিদেরকে তোমরা পৃথক করে দাও, আলাদা করে দাও, জায়েজ নেই। প্রিয় ভাই, এই আয়াতে কারিমাটা নাজিল হওয়ার উদ্দেশ্য হলো জিহাদের ময়দানে যে সমস্ত লোকেরা শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে, এই যে তাদের স্ত্রীরা, তাদের সন্তানরা অসহায় এবং যার অধীনে ইয়াতিম মেয়ে আছে, যার অধীনে ইয়াতিম মেয়ে আছে, তাদেরকে তোমরা বিবাহ করে তাদেরকে একটা সুন্দর জীবন ব্যবস্থা দিতে পারো।
তো এই তালাকপ্রাপ্তা এবং অসহায় নারীরা কোথায় যাবে? তো তাদেরকে তোমরা বিবাহ করে আশ্রয় একটা জায়গা দিতে পারো, তাই না? এরপরে বলা হয়েছে, যদি তোমরা সুবিচার না করতে পারো, সামর্থ্যবান না থাকে তোমাদের, তাহলে তোমরা একজনকে নিয়ে সন্তুষ্ট থাকবে। প্রিয় ভাই, এই সামর্থ্য হলো মেন। যদি আপনার উভয় দিকে সামর্থ্য থাকে, শারীরিক সামর্থ্য এবং আর্থিক সামর্থ্য, আর উভয়ের মাঝে আপনি সুবিচার করতে পারবেন, দুজনকে ভালোভাবে রাখতে পারবেন, তাহলে আপনার জন্য বিবাহটা বৈধ। শুধু বিবাহটা বৈধ না, এবং আরও উত্তম। বরং এমনকি গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যাবে যে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনার একাধিক বিবাহ করাটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। আপনি যদি বিচার করেন যে আপনার পরিবারের মধ্যে কয়জন মেয়ে আছে আর কয়জন ছেলে আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কয়জন ছেলে আছে, কয়জন মেয়ে আছে, আপনার দাদা নানা এই পরিবারের মধ্যে কতজন মেয়ে আছে, কতজন ছেলে আছে, বিচার করে দেখবেন, আপনি জরিপ করে দেখবেন যে মেয়েদের সংখ্যাই বেশি। আর বর্তমানে যেহেতু আপনার তালাকের সংখ্যাটা বেশি, অনেক পুরুষ ইন্তেকাল করে, তারপরে অনেক মেয়েরা তালাক হয়ে যায়, তাই না? এরপরে অসহায় মেয়েরা, এই অসহায় তালাকপ্রাপ্তা বিধবা মেয়েরা কোথায় যাবে আপনি একটু খেয়াল করে দেখেন। তো তাদেরও তো জীবন, তাদেরও তো একটা জীবন আছে, তাদেরও তো মানে সমাজের মানুষের সাথে তাল মিলিয়ে চলতে চায়। তো এই সমস্ত মেয়েরা কোথায় যাবে? আপনি যদি তাদেরকে আশ্রয় দেন, আপনার সম্পদ আছে, আপনার টাকা পয়সা আছে, আপনার বাড়ি গাড়ি আছে, এমনকি আপনার ইনকাম ভালো, 50, 60, 80, 90 হাজার টাকা ইনকাম, তা আপনার তো দুই তিনজনকে নিয়ে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। তাহলে এই যে আপনার ইনকামের উপর ভিত্তি করে যদি আপনি অসহায় নারীকে আশ্রয় দেন, তাহলে এটা আপনার জন্য ভালো না? তারা আশ্রয় পাবে, আর সাথে সাথে তাদের কামোত্তেজনা তথা যৌন চারিতার্থ তারাও এটাও পূর্ণ করতে পারবে। প্রিয় ভাই, আপনি খেয়াল করে দেখেন, মানুষ সমস্যার কারণে, টাকার সমস্যার কারণে, অসহায়ত্বের কারণে মানুষ নিজের দেহকে বিক্রি করে দেয়। 200 টাকা, 500 টাকার জন্য মানুষ বিক্রি করে দেয়। হারাম কাজে লিপ্ত থাকা অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে আপনার অবস্থানটা কোথায় হবে, আপনার ভবিষ্যৎ কী হবে, আপনার পরকাল কী হবে, একটু খেয়াল করে দেখেছেন? অনেক পিতা এরকমও রয়েছে, নিজের সন্তানকে বিবাহ দিবে, আপনার নিজের কিডনি বিক্রি করে বিবাহ দেয়, জায়গা জমি বিক্রি করে নিজের মেয়েকে বিবাহ দেয়। আবার অনেকে দেখা যায় যে ঋণ নিয়ে, সুদ নিয়ে মেয়েকে বিবাহ দেয়। প্রিয় ভাই, এই হীনমল কাজকর্ম ত্যাগ করে আসুন আমরা সকলেই সকলের সাহায্যে এগিয়ে আসি। আমি আসলে মজাক করা বা হাসি উদ্দেশ্য করার জন্য।